হিন্দু ধর্ম বিশ্বের তৃতীয়তম বৃহত্তম ধর্ম। হিন্দু ধর্মকে সবচেয়ে প্রাচীনতম ধর্ম বলা চলে। এই ধর্মের মূলে বেদ হওয়ায় এটিকে বৈদিক ধর্ম নামেও বলা হয়। হিন্দু ধর্মের নির্দিষ্ট কোনো শুরু বা একক কোনো প্রবর্তক নেই। হিন্দুরা বিশ্বাস করে যে সনাতন ধর্মের অভ্যুদয় মানুষ সৃষ্টির শুরুতেই এবং তা স্থায়ী হবে সৃষ্টির শেষ পর্যন্ত। হিন্দুদের ধর্মগ্রন্থ অনুযায়ী মহাজগৎ অনন্তকাল ধরে সময়চক্রে গতিশীল। অনেকেই হিন্দু সৃষ্টি তত্ত্বের সাথে আধুনিক সৃষ্টিতত্ত্বের সাদৃশ্যের কথা স্বীকার করে। হিন্দু ধর্মে 14টি লোক বা জগতের কথা বলা হয়েছে, যার ভিতর 7টি ঊর্ধ্বলোক এবং 7টি নিম্নলোক, অর্থাৎ পৃথিবী রয়েছে ঊর্ধ্বলোকগুলোর সবচেয়ে নিচের অংশে। হিন্দু ধর্মের প্রথম মানবকে এই বিষয়ে ভগবত পুরাণে বিস্তারিত বর্ণনা রয়েছে। বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির আদিতে প্রাণী বা বস্তু বলে কিছুই ছিল না। অপ এব সসর্দাদৌ, অর্থাৎ প্রথমেই জলের সৃষ্টি হলো। এই ব্রহ্মাণ্ডব্যাপী মহাসমুদ্রের উপর মহাবিষ্ণু মহানিদ্রায় শায়িত ছিলেন। তার নাভিকমল থেকে উৎপন্ন হলেন সৃষ্টিকর্তা ব্রহ্মা। ব্রহ্মা তখন আকাশ, বাতাস, স্বর্গ, পাতাল, সপ্তদ্বীপ্তা, বসুন্ধরা, দেবতা এবং অসুর ক্রমে ক্রমে সবই সৃষ্টি করলেন। একসময় ব্রহ্মা চিন্তা করলেন যে এখন মানব সৃষ্টি করা প্রয়োজন। ব্রহ্মা সৃষ্টি বিস্তারের জন্য সপ্তর্ষিদের সৃষ্টি করলেন, কিন্তু ঋষিরা বংশ বিস্তারে মনোযোগী না দিয়ে তপস্যায় মগ্ন হলেন। ব্রহ্মাই প্রথম নারী এবং পুরুষের সৃষ্টি করলেন। প্রথম সৃষ্ট পুরুষের নাম স্বয়ম্ভুব manu এবং নারীর নাম শতরূপা। স্বয়ম্ভুব manu ও শতরূপার প্রিয়ব্রত এবং জ্ঞানপদ নামে দুই পুত্র এবং আকতি, দেবাহুতি ও প্রসূতু নামে তিন কন্যা জন্মগ্রহণ করল। তারপর পৃথিবীতে এলো মানুষ। manu এবং শতরূপাই হলেন মনুষ্যের আদি পিতামাতা। আমরা মনুর সন্তান বলেই মানব নামে পরিচিত। এই বিষয়ে কিছু কিছু পণ্ডিত ব্যক্তিগণ মনে করেন যে manu থেকে মানুষ, মনুষ্য, মানব, ম্যান ইত্যাদি শব্দ এসেছে। ধন্যবাদ। এ পর্যন্তই আজকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন। আর আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না।